অধ্যকার আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ মানববন্ধনে উপস্থিত আছেন পার্বত্য চট্টগ্রাম থেকে আগত সুশীল সমাজের বিভিন্ন প্রতিনিধি উপস্থিত আছেন, পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাঙামাটি সরকারি কলেজ, রাঙামাটি মেডিকেল কলেজ, খাগড়াছড়ি সরকারি কলেজ সহ বান্দরবান সরকারি কলেজ সহ যে সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং যারা উপস্থিত আছেন সাংবাদিক ভাইরা, প্রত্যেককে জানাই পাহাড়ের গভীর থেকে সমস্ত শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন। আপনারা ইতিমধ্যে জেনেছেন আজকে কি কারণে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা যে কারণে দাঁড়িয়েছি, আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে একটি মব কিলিংয়ের বিচার আমরা চাই। যে মব কিলিংটির মাধ্যমে পার্বত্য চট্টগ্রামে যে 40,000 বাঙালিদেরকে হত্যা করা হয়েছিল, তার সাথে আরও একজন বাঙালি যোগ করে 40,001 জন বাঙালি যোগ হলো। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, যারা আজকে পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন রকম সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্য দিয়ে আদিবাসী স্বীকৃতির আড়ালে আজকে যারা রাষ্ট্র বিভাজনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন, প্রত্যেককেই আমরা স্পষ্টভাবে ছাত্র জনতার পক্ষ থেকে হুঁশিয়ারি জানিয়ে দিতে চাই, স্বাধীন বাংলাদেশে যতদিন পর্যন্ত একজন বাঙালির গায়ে রক্ত থাকবে, আপনাদের এই কালো চিন্তা কখনো বাস্তবায়ন হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা কারো দয়া চাই না, আমরা কারো মায়া চাই না। আমরা পার্বত্য চট্টগ্রাম বাঙালিরা রাষ্ট্রীয় অধিকার চাই। এই রাষ্ট্র পার্বত্য চট্টগ্রাম বাঙালিকে তৃতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করেছে। এই রাষ্ট্র পার্বত্য চট্টগ্রামের সাধারণ বাঙালিদেরকে তাদের মৌলিক অধিকার দিতে ব্যর্থ হয়েছে। এই রাষ্ট্রের প্রতি আমরা ধিক্কার জানাই, এই কর্মকাণ্ডের প্রতি আমরা নিন্দা জানাই। আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, 5 তারিখে আমরা খুনি ফ্যাসিস্ট হাসিনাকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে তাকে আমরা বিতাড়িত করেছি। ভারতের এজেন্ট, ভারতের সবচাইতে দালাল ছিল শেখ হাসিনা। শেখ হাসিনা যেহেতু পার্বত্য চট্টগ্রামে না, বাংলাদেশে টিকতে পারে নাই, পার্বত্য চট্টগ্রামে যারা ভারতের এজেন্ট আছে, তাদেরকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, তোমাদের মাদার অফ ভারতের এজেন্ট, মাদার অফ ইন্ডিয়ান এজেন্টকে আমরা তাড়িয়েছি, তোমাদের তাড়ানোর সময়ের ব্যাপার মাত্র। তোমরা যারা পার্বত্য চট্টগ্রামকে আজকে সহিংসতায় রূপ দিতে চাও, আজকে পার্বত্য চট্টগ্রামে যারা সাম্প্রদায়িক দাঙ্গা করতে চাও, তোমাদেরকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, পাহাড়ের সকল সম্প্রদায়ের লোক আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠিনভাবে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ।
তোমরা পালানোর পথ খুঁজে পাবে না। সেদিন আর বেশি দূরে নয়, খুব শীঘ্রই তোমাদের প্রতি আমরা ঐক্যবদ্ধভাবে সকল সম্প্রদায়ের লোক এক হয়ে রুখে দিব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাচ্ছেন পার্বত্য চট্টগ্রাম থেকে আজকে পাহাড়ের প্রত্যেকটা মানুষ আজকে ঢাকাতে আসতে আমরা বাধ্য হয়েছি। আমরা কেন এসেছি, কি কারণে এসেছি? আজকে সমগ্র দেশ ফ্যাসিস্ট মুক্ত হইলেও, আজকে সমগ্র দেশ আজকে বৈষম্য মুক্ত হলেও আমাদের পার্বত্য চট্টগ্রাম বৈষম্য মুক্ত হয় নাই। সুতরাং আমরা সরকারকে স্পষ্টভাবে দাবি জানিয়ে দিতে চাই, সরকার যদি পার্বত্য চট্টগ্রামকে অতি শীঘ্রই বৈষম্য মুক্ত না করে, সেক্ষেত্রে 5 জুলাইয়ের মতো আমরা আরো একটি ছাত্র গণ অভ্যুত্থান, আরো একটি জনতা গণ অভ্যুত্থান আমরা পার্বত্য চট্টগ্রামে সৃষ্টি করবো ইনশাআল্লাহ। তখন আপনারা কেউ পালানোর পথ খুঁজে পাবেন না। সকলকে সুপথে আসার জন্য এবং আসার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সকলকে সংগ্রামী শুভেচ্ছা। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ সাকিবকে। এরপর